দীর্ঘ সতেরো বছর আমরা এই শেখ হাসিনা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছি। আমাদের বিশ হাজারের অধিক নেতাকর্মী মৃত্যুবরণ করেছেন, আমাদের হাজার হাজার নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন, পঁয়ষট্টি লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা আছে, আমারও একশো পঞ্চাশটি মামলা, এবং আমাদের অনেক নেতা সাড়ে চারশো পাঁচশো পর্যন্ত মামলা আছে। তাই আমরা বলতে চাই, দীর্ঘ সতেরো বছর বাংলাদেশে অবৈধভাবে শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, তিনটি নির্বাচন করেছে, দেশের মানুষ ভোট দেয় দিয়েছেন। আপনাকে কোনো ইউনিয়ন পরিষদের সদস্য নির্বাচিত করতে পেরেছেন? আপনাকে কোনো চেয়ারম্যান নির্বাচিত করতে পেরেছেন? আপনাকে কোনো মেয়র নির্বাচিত করতে পেরেছেন? কোনো উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করতে পেরেছেন? আপনাকে কোনো সংসদ সদস্য নির্বাচিত করতে পেরেছেন? এমনিভাবে জোর জবরদস্তি, কোন সময় দিনের বেলা, কোনো বেলা কোনো সময় রাতের বেলা, কোন সময় কি বলে ডেমি ডেমি প্রার্থীর মাধ্যমে, আপনাদের এখানে ডেমি প্রার্থীর মাধ্যমে নির্বাচন হয়েছে। এমনি দেশটাকে নিয়ে হাস্যরসে পরিণত করেছিলেন। উনি হাসতে হাসতে বলেছেন, কি আমি কি রাজাকারের নাতিপুতিদের চাকরি দেবো? এই আন্দোলন সংগ্রামে প্রায় দশ হাজার মানুষ গুলিবিদ্ধ হয়েছে। বৈষম্য ছাত্র আন্দোলনের নেতারা ডাক দিয়েছেন, আমরা সতেরো বছর ধরে রাজপথে ছিলাম, আমাদের এই হিসাব দিয়েছেন আমাদের মাননীয় মহাসচিব। এই এক মাসে আমাদের চারশো পাঁচ জন নেতাকর্মী শাহাদাত বরণ করেছেন। আটশো আটাত্তর জনের মধ্যে বিএনপির চারশো পাঁচ জন আর অন্যান্যভাবে নেতৃবৃন্দ বা ছাত্র বৈষম্যের নেতারা আন্দোলন সংগ্রাম করেছেন। আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, আমরা সতেরো বছর রক্ত দিয়েছি, আমরা সতেরো বছর কোর্টের বারিন্দা দিয়ে ঘুরেছি। প্রতিদিন মাসের বিশ দিন আমরা কোর্টের বারিন্দায় যেতাম, কখনো জেলখানায়, কখনো কোর্টের বারিন্দায়, আমরা বাসায় ঘুমাতে পারতাম না। আমাদের পরিশ্রম, আমাদের নেতাদের অনেকে মায়ের জানাজা পড়তে পারে নাই, অনেকে বাবার জানাজা পড়তে পারে নাই, অনেকে বোনের বিয়ে অংশগ্রহণ করতে পারে নাই, অনেক ভাইরা বিদেশ থেকে এসে বাবা মার সাথে দেখা করতে পারে নাই, ঢাকায় দেখা করে আবার বিদেশ চলে গিয়েছে। এই সতেরো বছর আমরা যে নির্মম নির্যাতন সহ্য করেছি, এই জন্য কি জন্য একটি গণতন্ত্র সরকার দাবি আমাদের। আমরা চাই ন্যায্যভাবে, নিরপেক্ষভাবে, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। যারা এই ভোটের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা আসবেন তারাই রাষ্ট্র পরিচালনা করবে, ঠিক কিনা?
কেউ নয়। আমাদের নেতা বলেছেন আমরা আট মাস খেটে বিয়াল্লিশটি রাজনৈতিক দলের সাথে একসাথে ঐক্যবদ্ধভাবে একত্রিশ দফা রাষ্ট্রীয় সংস্কার মেরামত আমরা একত্রিশ দফা প্রণয়ন করেছি। আমিও সেই কমিটির একজন মেম্বার। আমরা বলেছি আগামী দিনে আমাদের প্রিয় নেতা তারেক রহমান ঘোষণা দিয়েছেন রাষ্ট্রীয়ভাবে, আগামী দিনে নির্বাচনের পরে যে সরকার বাংলাদেশে হবে, যারা এই আন্দোলন সংগ্রামে শরিক ছিলেন সব রাজনৈতিক দলকে নিয়ে আগামী দিনে জাতীয় সরকার গঠন হবে। বিএনপি এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে না, এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে না। জাতীয় সরকারের মাধ্যমে এই লুটেরাদের বিচার করতে হবে, নাহলে লুটেরাদের বিচার হবে না। এদেরকে আন্তর্জাতিক আদালতে বিচার করতে হবে যাদেরকে হত্যা করেছে। আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতা আসি, জাতীয় সরকার গঠিত হয়, আমরা একটি কমিশন নয় একটি মন্ত্রণালয় গঠন করে যারা এই সতেরো বছরে শহীদ হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, ব্যবসা বাণিজ্য হারিয়েছেন, এই এই জুলাই মাস থেকে আগস্ট মাসে যারা শাহাদাত বরণ করেছেন, প্রত্যেকটি পরিবারকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে পুনর্বাসন করা হবে মন্ত্রণালয় গঠন।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন Risingbd ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।